ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে, ইউনূস সাহেবের কাছে আমরা এই আইনের কপি জমা দিব।
বিনা সুদে বিনা জামানতে এই যে ঋণের জন্য আবেদন করছি, আমরা টাকাটা পাওয়ার জন্য আমরা আসছি।
এই আইন করা হলে বাংলাদেশে দুর্নীতি থাকবে না।
বিনা সুদে বিনা লাভে আমরা এরকম পুঁজির জন্য ঋণ চাই।
প্রফেসর ডক্টর মুহাম্মদ ইউনূস ইনি বাংলাদেশের সবচাইতে বেশি সম্মানিত লোক।
গরিব অসহায় জনগণ আছে, তারা একটু ভালোভাবে চলাফেরা করুক, এটাই আমাদের দাবি।
আমাদের ব্যবসায়ীরা ব্যবসা বাণিজ্যে, কৃষিতে বিনিয়োগ করে তাদের অবস্থা উন্নতি করতে পারবে এবং বাংলাদেশ একটা উন্নত, সমৃদ্ধ, দুর্নীতিমুক্ত রাষ্ট্র হতে পারবে। তো বন্ধুরা, আমরা যে আইনটার কথা বলছি সেই আইনটা আমাদের আমাদের কাছে আছে, আইনের কপি আছে। আমরা এই আইনের কপি এই আইনের কপি আমাদের যে যে তত্ত্বাবধায়ক অন্তর্বর্তীকালীন সরকারের যিনি প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে, ইউনূস সাহেবের কাছে আমরা এই আইনের কপি জমা দিব। প্রফেসর ডক্টর মুহাম্মদ ইউনূস ইনি বাংলাদেশের সবচাইতে বেশি সম্মানিত লোক, উনি একজন নোবেল বিজয়ী লোক। ফলে আমরা মিছিল করে ওনার বাড়িতে গিয়ে, ওনার বাড়ি হচ্ছে যমুনা বাজারে, আপনারা সকলেই মিছিল করে ওনার বাড়িতে যাবেন এবং যাওয়ার সময় কথা বলবেন না, অত্যন্ত সুশৃঙ্খলভাবে আপনারা যাবেন এবং ওনার কাছে আমরা যে আইনটা বানিয়েছি সেই আইনটা ওনার কাছে জমা দেওয়া হবে। এই আইন করা হলে বাংলাদেশে দুর্নীতি থাকবে না, আপনাদের তহসিলদারের কাছে গিয়ে টাকা দিতে হবে না, এসি লাইনকে দিতে হবে না, দারোগাকে দিতে হবে না, ওসি ডিসি সচিব কাকেও আর টাকা দিতে হবে না। আপনারা কি এরকম একটা ব্যবস্থা চান? তাহলে চলুন আমরা ওনাকে আইনটা জমা দিয়ে বলি যেন এই আইনটা উনি পাশ করে।
আমাদের আসার কারণ হচ্ছে আমরা এই যে মানে বিনা সুদে বিনা জামানতে এই যে ঋণের জন্য আবেদন করছি, আমরা টাকাটা পাওয়ার জন্য আমরা আসছি। আমার আড়াইশো জন এই যে এখনকার তালিকায়, আর আগের তালিকায় আমার চার হাজার জন। আমাদের দাবি, আমাদের এত মানে গরিব অসহায় জনগণ আছে, তারা একটু ভালোভাবে চলাফেরা করুক, এটাই আমাদের দাবি। সরকারের কাছে চাচ্ছি আমরা এই যে বাংলাদেশে যত অসহায় জনগণ আছে তাদের পাশে যাতে সরকার আমাদের পাশে একটু দাঁড়ায়।
বিনা সুদে বিনা লাভে আমরা এরকম পুঁজির জন্য ঋণ চাই। এই জন্য আমরা এই সমাবেশ করতেছি। বিনা পুঁজিতে এরকম বিনা সুদে লোন দেবো, এই এই জন্য এই সমাবেশ করা হয়েছে। এই সমাবেশ কেমনে সাফল্য হবে? আমরা সবাই যদি একতা হয়ে এরকম আমাদের সরকারকে সরকারকে ডক্টর ইউনূস সরকারকে বলি যে আমাদেরকে এরকম বিনা পুঁজিতে লোন দেন, ঋণ দেন, আমরা আপনাদের সাথে আছি। এরকম এদেশ থেকে এরকম দুঃশাসন, এরকম জালেম সরকারকে যেমনি সরাইছি।